তো গাইজ আমি এখন ফর্সা মুখকে আমি কালো করতে চলেছি। ইস আমার কি খারাপ লাগছে, আমার মুখটা এখন কি হবে আস্তে আস্তে।
আমি করে দিচ্ছি, দে দে এদিকে দে
তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি এখানে ওঠ, তাড়াতাড়ি আয়।
এই নাও। হুম, ভালো লাগছে এখন।
উঠবে তো তারপরে। সব থেকে বড় বিষয় হচ্ছে এইটা।
খেয়েছো বাবা?
হুম
হুম,
এটা পুরো কর্পূরের গন্ধ, হেবি সুন্দর।
আরেকবার নাও, এই নাও, দেখো
আমারে
ওকে দেখি হয়েছে বাবা,
দিলি ভেঙে,
কোথায়?
কেমন লাগে এবার?
হ্যালো,
হুম, নামাবো এ নন্দু, নামাবো?
এটা কি?
ওটা গোটা উঠছে নাকের মধ্যে।
হ্যাঁ না মামা,
নে এইটুকু খেয়ে নে, তোর দিদিটা দে একবারে,
এখান দে, এখান দে।
ও খায় না।
মনে হচ্ছে সাবুল খেয়ে।
হ্যাঁ
না আমি দেখি খাই না,
আমার আর দাও।
এমনি এখানটা দে, এখানটা দে।
নাক চুলকা যাচ্ছে কিন্তু।
নন্দী কি ধরতো, আমার নাকে নাক জ্বলে যাইতেছে, নাকটা
খাওয়াই গেল।
এরকম ডলিস না, আস্তে আস্তে করে দে না, ব্যাং লেট করে। হাট, হয় না।
দাঁড়া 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 দেখি, দাঁড়া না, হাত দিয়ে দেখি।
এটা এমনই ঝগড়া করবে। আর এখানে দেখো বৃষ্টি হচ্ছে, শিল বৃষ্টি, শিলি না।
শিল বৃষ্টি, ছুটকির বাড়ির সামনে শুধু শিল বৃষ্টি হচ্ছে।
জিনিসগুলো এনে নষ্ট করছো। আর শিলবিস
ভুরুতে দিবি না,
I love you mother.
ভুরু আমার এমনিই কালো।
দেখি দেখি ভূত মনে হচ্ছে।
মেকআপ ছাড়া ভূতি লাগে।
ভিডিও করার জন্য কি কি না করতে হয়।
হ্যাঁ,
ইয়েস মমি।
মমি বানাই দিতে পারতে পারে।
এই যে জম্বির মতন মমিরে, এই যে
ঠোঁটটাও দিবি, আমি ঠোঁটটা দেবো।
আমার একটা ল ল ল।
ঠোঁটটাও ঠোঁটটাও।
হুম হ্যাঁ, লাল লিপস্টিক দেয় কালো।
আরে সর সর সর, কালো লিপস্টিক দিয়ে কতই না সুন্দর লাগছে তোকে, তাই না? পাক্কা একে দেখে ভূতও ভয় পেয়ে যাবে। তো হ্যালো গাইস, আজকে তাজা খবর দেখতে পাচ্ছেন, একটা মহিলা কালো লিপস্টিক পরেছেন আর তার সাথে ইনি সাহায্য করছেন,
তাজা খবর আছে।
আমাকে বল ma'am please autograph, ma'am please autograph.
আর সাথে আমিও আছি।
বল
আরে অটোগ্রাফ চাইছো তো আমাকেও চাও,
বল না,
আমাকেও চাও।
বল না,
এটা ঠিক কর। ম্যাম অটোগ্রাফ, অটোগ্রাফ এটা দাও ma'am, autograph, autograph
বল না, আগে আমাকে বল, আমাকে দেখা সর।
এ নাও, এ নাও, এ নাও, এ নাও, এটা দেখো, এটা দেখো,
ma'am, autograph ma'am, autograph, autograph.
আরে তো আমি যেখানেই যাই তোমরা কেন চলে আসো ব্যাং?
আর ma'am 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 please for autograph ma'am, ma'am just hi please please ma'am, ma'am autograph ma'am.
এই সরে যাও তোমরা, বলছি না। hi hello, দেখো না কি
মা ডাকতে বলছি
কি দেখতে কি দেখি।
হ্যাঁ ঠিক আছে।
ওটা দেখা আপনি।
তারে দেখো।
ও ফোনে দেখাবো।
তুঝে দেখা তো
প্লিজ অটোগ্রাফ, please please
প্রথমত গাইজ আমি কালো তো হয়ে নিচ্ছি, এবার কালোটা উঠাবো কি করে, এটা হচ্ছে সব থেকে বড় সমস্যা।
প্লিজ অটোগ্রাফ দিন, অটোগ্রাফ অটোগ্রাফ। কি খিচুড়ি, বাঁধাকপি, চিংড়ি মাছ, ডিম।
আই তো আমাকে ওকে।
আমার দেখা
এ কি পরিষ্কার মানুষ খারাপ হচ্ছে কেন?
ভিডিওর জন্য ভিডিও শুট করছি।
আ আচ্ছা ভালো বাহ, দেখো তো মানে পরিষ্কার হয়, এ কালো হয়। হ্যাঁ, উল্টো নিয়ম।
কালাই জগতের আলা
হ্যাঁ, ওই জগতের ভালো হয় না, ভালো ভালো বুঝি।
এক তুঝে দেখা তো।
এরকম না,
না দে কর, আরো দে, আরো সামনে দে।
চুলের সামনে দেখছিস মনে হয় জুতা মারি মুখ পাচায়।
আচ্ছা আচ্ছা।
এদিকে তা কি করবি?